গান শুনেন, ছাড়তে পারছেন না বুঝি? মৃত্যু মনে হয় আপনার হবে না, তাই না? আস্তাগফিরুল্লাহ। হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, আল্লাহর চেয়ে নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড কি বেশি দামি হয়ে গেছে? তা না হলে আল্লাহর নাফরমানিতে এভাবে জড়িয়ে থাকতেন না। নামাজ পড়েন না, অনেক ব্যস্ত। হায় আফসোস। মৃত্যু কখন হবে কেউ জানে না। কবরের আযাব যে কতটা ভয়াবহ, তা একমাত্র কবরের মানুষগুলোই জানে। তারা যদি পৃথিবীতে ফিরে আসার সুযোগ পেত, এক সেজদায় জীবন পার করে দিত। পর্দা করেন না। জানেন, এক সাপের এক ফোঁটা বিষ দুনিয়া পড়লে সব প্রাণী ধ্বংস হয়ে যেত, আর কিয়ামতের দিন সেই সাপ কোটি কোটি হয়ে কামড়াবে। একটু ভাবুন। দেখুন, এখনো সময় আছে, আপনি বেঁচে আছেন, তার মানে আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন তওবা করার। আল্লাহর আকাশ সমান পাপ মাফ করবেন যদি আপনি আন্তরিক তওবা করেন। এই ভিডিওটি হতে পারে আপনার দ্বীনে ফেরার মাধ্যম। তওবা করুন, নামাজ পড়া শুরু করুন, হারাম সম্পর্ক ছেড়ে দিন, শরিয়া মোতাবেক পর্দা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।